গেন্টিং হাইল্যান্ডের যাত্রা শেষ, এখন আমরা চলে যাচ্ছি কুয়ালালামপুরে। আমরা চলে আসছি অনেক তাড়াতাড়ি। এখন আসছি হলো এই যে উপরের এই হোটেলটায়। এখন যেহেতু সময় আছে, আমাদের 3টার আগে চেক ইন করতে দিবে না। ওই যে পিছনে ওই মেয়েটা, ও হলো বাটু কেভের জন্য ট্যাক্সি খুঁজতেছে।
Days in Malaysia, they're wild and free. Spices in the air and waves on the sea. Laughs by the fire under sky so wide.
সুন্দর সুন্দর ওই সিঁড়িতে হেঁটে উপরে উঠে যাব।
Life's an adventure on this vibrant ride. The market's on with a bustling tune, sticky rice sweet beneath the moon. Mountains rise where the clouds embrace. Every corner holds a newfound grace.
আমরা বাটু কেভসের ভিতরে এসে আনন্দ নিয়ে বসে আছি। দুজনের পায়ে ব্যথা, কারণ দুজন দুটো শুকনো মানুষ। অনেকটুকু সিঁড়ি হেঁটে উঠে অনেক ভালো লাগছে। অনেক বান্দর আছে, সবাই বাকিরা সবাই ঈদের ছুটিতে গেছে। ওই যে তোমার খুশি
Days in Malaysia, they're wild and free. Spices in the air and waves on the sea. Laughs by the fire under sky so wide. Life's an adventure on
ভিতর দিয়ে গেলে এগুলো দেখতে পারতাম।
সামনাসামনি বেশি সুন্দর লাগে, ক্যামেরায় বোঝা যায় না।
হ্যাঁ, আমরা এখন আছি বুকিত বিনতাং। আমরা একটা সুন্দর হোটেলে যেহেতু উঠেছি, তাই আমরা কোথাও যাচ্ছি না। আমরা হোটেলের ভিউ দেখে মুগ্ধ। আশেপাশে এগুলা আমরা হেঁটে হেঁটে সবকিছু দেখছি।
this vibrant ride.
রাত্রে আমরা যখন এখান দিয়ে গেলাম তখন অনেক হ্যাপেনিং রোড, এখন সব চুপচাপ, সব বাট্টার বন্ধ। আমরা বের হইছি, এমনি হাঁটতেছি। এদিকে আমি কোনোভাবে বুঝাতে পারতেছি না এটা মাছ। সরো এখান থেকে।
Raindrops dancing.
মানুষ যে কোনো দেশে আসে ঘুরতে, আর আমরা আসি খাইতে। এই মেয়েটা আমার বন্ধু লাগে, কিন্তু সে সবসময় আমার সাথে শত্রুর মতো ব্যবহার করে। চেহারাটা বানা রাখছে কি আপনারা দেখছেন ভাই, একটা মানুষে নিয়ে বিদেশে আসছি, উনি কি করছে দেখছেন, মুখটা এরকম বানায় রাখছে। তা আমরা যাই হোক, যেখানে আসছি নাম হলো পাসার সিটি, মানে পাছা, যেটা পাছা, ঠিক আছে, পেশার, it's not পাছা, স্পেসার, পেসার সিটি না, ও পেসার সেনি।
চিনি চিনি।
এখানে যেখানে চায়না টাউনে আসছি আমরা, দিদির যেরকম আমার প্রতি ভালোবাসাটা হলো রেপ্লিকা, ঠিক সেরকমই এখানে রেপ্লিকা জিনিসপত্র পাওয়া যায়। malaysia এসে শুধু খাচ্ছে আর খাচ্ছে, সাথে আমিও না পেরে খাইতেছি।
না পেরে খাচ্ছ, এমনি খাইতা না।
হ্যাঁ, এটা জাস্ট আমার বলা যে পুরাটা এই যাত্রাপথে আমার সাথে এরকম খারাপ ব্যবহার করা হচ্ছে। আর ছেলেরা আজ কোথায়? যেমন ধরেন সিস্টারহুড মিস্টারহুড অনেক গ্রুপ আছে, ছেলেদের কিন্তু এরকম সাপোর্ট গ্রুপ নেই, যেখানে যেখানে বলবো যে ভাইয়ারা দেখুন সে অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে এটা কিভাবে ধরতে হয়, অথচ সে জানে না যে জিনিসটা জাস্ট সেই সিম্পল, এভাবে ধরে এভাবে উঠাইতে হয়।
ব্রো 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 ধরা ভুলে ভুলে
একটা নর্মাল জিনিস সে বুঝে নেই। ওই যে আমাদের মাথার উপরে যে দুইটা শিং, এই শিং দুইটার নাম হইলো টুইন, আর এই যে নিচে হইলো টাওয়ার। চলো,
Days in Malaysia, they're wild and free. Spices in the air and waves on the sea. Laughs by the fire under skies.
দিন পরে তার বয়ফ্রেন্ডকে খুঁজে পেয়েছে এখানে এসে। এই যে আমরা বা malaysia এসে ছবি বাঙালি খাবার। আমাদের আজকে শেষ দিন, আমরা এই ডিস্টেন্সগুলাই আমরা সুন্দর মতো হেঁটে হেঁটে পার করছি।
পার করছি।
আজকে Kuala Lumpur এবং malaysia য় শেষ দিন।
হ্যাঁ ঘুরে।
হ্যাঁ, বার্গার খাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে বার্গার কিং আছে। আমরা টোটাল জিনিসটা এখানে বার্গার, তারপর নাগেটস, তারপর ওই পেঁয়াজের গোল্লা, অনিয়ন রিং, এগুলো 562 টাকায় বাংলা টাকায় খাচ্ছি, খুব মজা পাচ্ছি। এই যে এখান থেকে শুরু একটা বইয়ের দোকান, ওইখানে শেষ, এবং ভিতরে আরো বড়। খুব ভালো লাগলো, অনেকদিন পরে এত বড় একটা বইয়ের দোকানে ঢুকতে পারা। খালি মার্কেটের ভিডিওই দেয়। এখানে একটা বুক স্টোর আছে, দেখে মনটাই ভালো হয়ে গেল। খালি বই আর বই, খালি বই আর বই, খালি বই আর বই।
Rain.
এই দিনটা একটু কষ্ট লাগে যে কালকে চলে যেতে হবে, তাই তো? malaysia সুন্দর দেশ, আসার আগে আসলে বুঝি নাই যে malaysia এত সুন্দর।
Days in Malaysia, they're wild and free. Spices in the air and waves on the sea. Laughs by the fire under sky so wide. Life's an adventure on this vibrant ride.
আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, ইনশাল্লাহ দেখা হবে আবার অন্য কোনো দেশে, অন্য কোনো ভাবে।